এটা 3 লেখো, 3
একটা 3 লেখো তো। হ্যাঁ পারো তো তুমি।
ঘোরান দিয়ে দিয়ে
হ্যাঁ, এখান থেকে একটু টান দাও, পরে নিচ থেকে আরেকটা এখানে টান দাও।
আমি
3, গুড। একটা 4 লেখো, একটা নিচের দিকে দাগ দিয়ে,
তারপরে 4 লেখো তো আব্বা।
একটা মাথা
না না একটা নিচের দিকে দাগ দিয়ে, হ্যাঁ নিচের দিকে একটা দাগ দিয়ে,
মা না, মাথাটা নিচের দিকে দাগ দিয়ে,
একটু দাগ দিয়ে
হ্যাঁ পেটের মধ্যে ওইদিকে একটা দাগ দিয়ে,
পেট থেকে, পেট থেকে আব্বা, পেট
পেট থেকে এই যে এখান থেকে ওইদিকে একটা দাগ দিয়ে মাথা দুইটা লাগাই দাও সমান করে।
উপরের দিকে লাগিয়ে দাও কস করে, এই যে এভাবে আব্বা, এভাবে ধরে এমন করে।
4। এখন 5 লেখো তো, একটা মাত্রা দিয়ে,
5 লেখো এই কিসের মাত্রা দিয়ে? নিচের দিকে একটু টান দিয়ে,
বাস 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 বাস, পরে ওইখান থেকে নিচের দিকে একটু টান দিয়ে, বাস বাস বাস, এইভাবে না বাবা, উল্টা লিখতেছো কেন? হ্যাঁ একটা মাত্রা দিয়ে, হ্যাঁ এখান থেকে
একটা মাথা দিয়ে
তারপরে এখান থেকে নিচের দিকে টান দিয়ে
একটু নিচে নামায়ে, ওইখান থেকে,
ওইখান থেকে একটু নিচে নামে উপরে
হ্যাঁ হ্যাঁ একটু উপরে তুলে একটু ঘুরান দাও, ঘুরান দাও, ঘুরান দাও, ঘুরান, বাস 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 বাস, 5, সুন্দর 5 হয়েছে।
ঘোরান দিয়ে ঘোরান দিয়ে ঘোরান দিয়ে ঘোরান দিয়ে ঘোরান দিয়ে ঘোরান, বাস বাস বাস। 6 লেখো তো আব্বা, এখানে 6,
একটা 6 লেখো তো, আমি তোমাকে দেখাই দিব।
এখানে এখানে
এই যে এভাবে 6 লেখো তো, এখানে এখানে সুন্দর করে লেখো বা, ওভাবে না, আমি তোমাকে দেখাই দিই। 6, এখানে এখানে, গুড গুড গুড, বাস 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 বাস, 6।
6। এটা একটা 7 লেখো তো আব্বা,
একটা 7 লেখো তো, একটা মাত্রা দিয়ে নিচের দিকে
একটা মাথা দিয়ে
নিচের দিকে টান দিয়ে
টান দাও, 7। এখন 8 লেখো তো, একটা গোল্লা দিয়ে,
7 একটা গুল্লো দিয়ে
নিচে আর একটা গোল্লা,
নিচে আরেকটা গোল্লা,
আর একটা গুল্লো, এই
8। একটা 9 লেখো তো, একটা ছোট একটা গোল দিয়ে,
9 লেখো তো আব্বা, 9।
একটা ছোট একটা গোল দিয়ে
ঘোরান দিয়ে ঘোরান দিয়ে ঘোরান দিয়ে ঘোরান দিয়ে নিচের দিকে নামাই দাও, বাস বাস।
ঘুরান দাও, ঘুরান দাও, ঘুরান দাও, ঘুরান দাও, ঘুরান দাও, ঘুরান দাও, বাস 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 বাস। তুমি তো একটা কি হোয়াট বানিয়ে ফেলেছো।
হট। 10 লেখো তো আব্বা, 10 10 10।
10 লেখো তো,
ছোট্ট একটা নিচের দিকে টান দিয়ে
একটা 1 লিখো আগে প্রথমে,
1 একটা,
একটা
হ্যাঁ
1 লিখে বাস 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 বাস, হ্যাঁ হ্যাঁ, তারপর নিচে
নিচে কোথায় দিয়ে
এই যে এখান থেকে টান দিতে হবে, হ্যাঁ একটা গোল্লা দাও সাথে, এখানে এখানে একটা গোল্লা দাও,
এখানে একটা গোল্লা।
Thank you.
10।
আমার বাবা।
Thank you. এখন তুমি এখানে সরেও লিখবা, লেখো তো।
সরে তা আব্বা
মাত্রা দিয়ে
ছোট একটা গোল দিয়ে ঘোরান দিয়ে, ছোট একটা
হ্যাঁ
ঘোরানো।
গোল দিয়ে ঘোরান দিয়ে ঘোরান দিয়ে ঘোরান দিয়ে ঘোরান দিয়ে ওইটা ওখানে লাগাই দিবা। হ্যাঁ, তারপর পেট থেকে নিচে নামিয়ে
দেখো এটা পেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইতে বাইতে উপরের দিকে উঠে দাও।
উপরে তুলে দাও।
ইয়ে
সরেও সরায় লেখো। একটা ছোট একটা গোল দিয়ে
তারপরে একটা বড় একটা
হ্যাঁ, তারপরে পেট থেকে নিচের দিকে নামায়,
পেট থেকে নিচে না, দাঁড়াও এখানে আর একটু বড় করে এইভাবে দিতে হয়। হ্যাঁ, নিচ থেকে পেট থেকে নিচে নামিয়ে পেট থেকে পেট থেকে পেট ছিল না এখান থেকে, হ্যাঁ উপরে তোলো।
পেট থেকে বা পেট থেকে পেট থেকে
আরেকটা দাগ দিতে হবে।
আরেকটা
এটার নাম কি?
সরা
এখন রসই লিখতে হবে।
তারপর একটা মাত্রা দিয়ে
মাত্রা দিয়ে।
তারপর লেখো রসই।
ছোট্ট একটা গোল দিয়ে,
ছোট একটা গোল দিয়ে গোড়ান দাও, ছোট একটা গোল দিয়ে গোড়ান। আচ্ছা এভাবে লিখবা, হচ্ছে থাক, মাথায় দাও।
হ্যাঁ উপরে এখন মাথা এখন ঢেউ দাও।